আমাদের এগুলোর ভিতরে সম্পূর্ণ হচ্ছে শতভাগ মাইক্রোফাইবার হওয়ার কারণে কোনো ধরনের আঁশ আর ববলিং উঠবে না। আর এগুলোর আউন্স থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 10 আউন্সের ভিতরে। আউটসাইড ইনসাইড কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা কিন্তু সেলাই থাকবে, সেলাই উঠে যাওয়ার কোনো ধরনের চান্স থাকবে না। কাপড় যেটা আছে সম্পূর্ণ হচ্ছে টুইল কটন কাপড় থাকবে, যেটা হচ্ছে সফট কাপড় থাকবে, গায়ের সাথে মিশে থাকবে। সাইজ বলেন, সৌন্দর্য বলেন, সব কিছু কিন্তু সর্বদিক দিয়ে কিন্তু এই কমফোর্টারগুলো সেরা মানের।
এগুলো খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে এই যে ফুলটা ছিঁড়ে হচ্ছে আপনাকে দেওয়া যাবে আর কি।
ফুল আপনি হ্যাঁ একবারে অরিজিনাল মনে হচ্ছে, একদম রিয়েল ফুল মনে হচ্ছে।
ভিউয়ার্স, সরাসরি কিন্তু চলে আসলাম আবারও ERZA Bedding এ। আর ERZA Bedding থেকে হচ্ছে আমি আপনাদেরকে শীতের কমফোর্টারের কালেকশন দেখিয়ে দিব। এখানে নাকি ডিসকাউন্ট প্রাইসে নাকি কমফোর্টার দিচ্ছেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। খুব নাকি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন কমফোর্টারের উপরে।
জি ভাই, যেহেতু এখনো শীতটা আসে নাই, শীত আসবার সামনে কিছুদিন পরে শীত আসতেছে, কঠোর শীতটা। তো শীতের আগাম প্রস্তুতি হিসেবে কিন্তু আপনারা কম্পিউটার পারচেস করতে পারেন আমাদের থেকে। আর দাম তো একবারে রিজনেবল প্রাইসে থাকবে। দেখা যায় কি শীত যখন কনকনে চলে আসে তখন এগুলার প্রাইসটাও বেড়ে যায়, ডিমান্ডও বেড়ে যায়, ভিউয়ার্সদের প্রাইসটা কিন্তু ডাবল হয়ে যায়। তো আপনি আজকে একদম চিপ রেটে কিন্তু আপনি আমাদের থেকে কম্পিউটারগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের যে কম্পিউটারগুলো আছে এগুলো হচ্ছে শতভাগ হচ্ছে চায়নার যে কম্পিউটার আছে, শতভাগ চাইনিজ কম্পিউটার থাকবে, যেগুলো হচ্ছে কোনো ধরনের রস উঠা বা কোনো ধরনের ববলিং উঠা, কোনো ধরনের আঁশ উঠা, উঠে ধরুন কোনো ধরনের আঁশ উঠা ববলিং উঠবে না কিন্তু। আর রসকস কালারও কিন্তু কোম্পানি থেকে কিন্তু 10 বছর কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে এই কম্পিউটারগুলোতে।
তো চলেন আমরা হচ্ছে আরো কিছু প্রিন্ট আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
জি, আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে আমি আপনার একে কম্পিউটারগুলোর সাইজ সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের থাকবে কম্পিউটারটা। এটা থাকবে 7 ফিট বাই 8 ফিট, যেখানে আপনি তিনজন চারজন মানুষ কিন্তু অনায়াসে থাকতে পারবেন। আর এগুলোর ভিতরে যে আপনার জিনিসটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ হচ্ছে শতভাগ হচ্ছে মাইক্রো ফাইবার ব্যবহার করা আছে। দেখা যায় কি বাংলা যে কম্পিউটারগুলো থেকে থাকে ওইগুলোর ভিতরে দেখা যায় আমরা তুলে দেখি, এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের আঁশ দেখি, বাট আমাদের এগুলোর ভিতরে সম্পূর্ণ হচ্ছে শতভাগ মাইক্রো ফাইবার হওয়ার কারণে কোনো ধরনের আঁশ আর ববলিং উঠবে না। আর এগুলোর আউন্স থাকবে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 10 আউন্সের ভিতরে। তো আমরা এক একটা করে কালেকশনগুলো দেখাবো, দেখতে থাকুন। একটা থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে। এই যে আরো একটা দেখেন ভাই, নেভি ব্লু কালারের ভিতরে ভাই দেখেন কতটা সুন্দর ভাই, একবারে মনে হচ্ছে ভাই হৃদয় হরণকারী কালার বলতে পারেন।
খুবই সুন্দর একটা কিন্তু হচ্ছে কালেকশন ভিউয়ার্স।
আর এগুলোর কোনো ধরনের কিন্তু রসকস, আমি প্রথমে বলছিলাম রসকস কালার কিন্তু এগুলো উঠবে না। কোম্পানি থেকে কিন্তু এই প্রথম আমরা কম্পিউটারের 10 বছরের গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। এই যে আরো একটা দেখেন, আর এগুলোর আউটসাইড ইনসাইড যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন আউটসাইড ইনসাইড কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা কিন্তু সেলাই থাকবে, যেটার কারণে সেলাই উঠে যাওয়ার কোনো ধরনের চান্স থাকবে না।
তো চলেন আমরা আরেকটা,
কাপড় যেটা আছে সম্পূর্ণ হচ্ছে টুইল কটন কাপড় থাকবে, যেটা হচ্ছে সফট কাপড় থাকবে, গায়ের সাথে মিশে থাকবে। আর যদি এটা ম্যাজিক সম্পর্কে আমি আপনাকে দেখাই, যেটার ফাইবার যেটা আছে ফাইবারের কালেকশনটা একটু দেখাই। এই যে দেখেন ফাইবারটা কতটা সফট, কতটা মলিন। আর দেখবেন যেহেতু এগুলো ফাইবার আছে, এগুলো কিন্তু আপনি চাপ প্রেশার দিলেও কিন্তু এগুলো ডেবে যাবে না, এগুলো কিন্তু স্প্রিং এর মতো কাজ করবে, আবার উঠে যাবে।
ওরে দেখেন
দেখেন এগুলো ধরলে আর ছাড়তে মনে হচ্ছে না, এগুলো এরকম সফট আর গায়ের সাথে মিশে থাকবে না।
ভাই, এগুলো ধরলে তো ছাড়তে মন চায় না।
আমরা দেখি ভাই ল্যাপ, বাংলাদেশে প্রচলিত হচ্ছে ল্যাপ কম্বলটা। ল্যাপ কম্বলের গায়ে দিয়ে যখন আপনি শুইবেন দেখা যায় একজন মানুষ আপনার গায়ে শুয়ে আছে, এরকম ভারী মনে হয়। কিন্তু এই কম্বলগুলো আপনার একদম লাইট ওয়েট হওয়ার কারণে আপনার গায়ের উপরে মনে হবে না ভাই কিছু দেওয়া আছে, জাস্ট হচ্ছে আপনি গরম যে আরামদায়ক যে ফিলটা আছে সেটা কিন্তু আমার এই কম্পিউটার থেকে নিতে পারবেন। আর
মানে ল্যাপ কম্বলের থেকে মতো কি মানে গরম পাবো তো নাকি?
ল্যাপ কম্বলে একটা ল্যাপ দুইটা ল্যাপ কম্বলের কাজ এই এক কম্পিউটার করবে ভাই। আর একটা দেখ, দুইটা কম্বলের কাজ এই এক কম্পিউটার করবে।
মানে দুইটা কম্বলের কাছে এই এক কমফোর্টার করবে।
আপনার 0 ডিগ্রি যদি আপনার শীত হয়ে থাকে সেখানেও কিন্তু এক কম্পিউটার ভাই কাফি ভাই। আর এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্কিশ কালারের ভিতরে দেখেন কতটা সুন্দর। আর আপনি যেটা বলছিলেন যে ভাই ল্যাপ কম্বলের কথা বলছেন, ল্যাপ কম্বলে দেখা যাবে ববলিং উঠে আঁশ উঠে, যেখানে আপনার ত্বকের সমস্যা হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, অ্যালার্জি জাতীয় অনেক ধরনের সমস্যা হয়। এটাতে কোনো ধরনের ববলিং, কোনো ধরনের আঁশ ওঠার কোনো ধরনের চান্স থাকবে না। এটা ফিল্ডে দিবে হচ্ছে আপনাকে একদম গরম এবং আরামদায়ক যে ফিলটা আছে সেটাই দিবে। আরও একটা কালার ডিজাইন দেখেন, একটার থেকে একটা প্রিন্ট আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে। আর আমাদের প্রিন্টগুলো সম্পূর্ণ হচ্ছে একবার আপনার চায়না থেকে কিন্তু আমরা ডিজাইন করে নিয়ে আসছি ভাই, সবগুলো কিন্তু চায়না থাকবে। আর বাংলা প্রাইস ভাই একবার রিজনেবল প্রাইসে থাকবে।
এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাইয়া?
যেটা আমি আপনাকে প্রথমে বলছিলাম যে এগুলো শীত যখন শীত কনকনে শীত চলে আসে এগুলো প্রাইস ডাবল হয়ে যায়। দেখা যায় শীত যখন চলে আসে চায়নার যে কম্পিউটারগুলো আছে এগুলো 4000, 4500, 5000 টাকা তখন কিন্তু বাজারে পাই না অ্যাভেলেবেল। বাট আমাদের থেকে পারচেস করবেন শীত আসার আগে প্রস্তুতি হিসেবে মাত্র প্রাইস থাকবে 2550 টাকা, অর্ধেক দাম বলতে পারেন। প্রাইস থাকবে মাত্র 2550 টাকা এই কিং সাইজের কম্পিউটারগুলো, যেগুলোর সাইজ বলেন, সৌন্দর্য বলেন, সব কিছু কিন্তু সর্বদিক দিয়ে কিন্তু এই কম্পিউটারগুলো সেরা মানের।
আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে পারচেস করবেন। আর যখন শীত চলে আসবে তখন কিন্তু সেগুলোর দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়, মানে সিজন আসলেই তো আপনাদের দাম।
সিজন আসলে যে কোনো জিনিস বাংলাদেশে আপনি যে কোনো জিনিস, শুধু হচ্ছে কম্পিউটার ক্ষেত্রে না, যে কোনো জিনিসে কিন্তু যখন আপনার সিজনটা চলে আসে চাহিদাটা বেড়ে যায়, কাস্টমারের চাহিদা বেড়ে যাবে, তখন ওই জিনিসের দামটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর তিন গুণ হয়ে যায়, আমরা সেটাও দেখি। বাট আপনি যখন যেহেতু এখন শীতটা আসে না, চাহিদা কম আছে বাজারে, অ্যাভেলেবেল আপনার উৎপাদন হচ্ছে কিন্তু চাহিদা কম আছে বাজারে, সেই ক্ষেত্রে কিন্তু এগুলোর প্রাইসটা একদম চিপ রেটে রাখতেছে কোম্পানি, একদম হালকা একটু আপনাদের কাছে প্রফিট করে কিন্তু কম্পিউটার দিয়ে দিচ্ছে। যখন শীত যখন কনকনে চলে আসে, আমি তো বললাম ভাই এগুলো 5000 5500 দিয়ে আপনার কাস্টমার পাবে না। আরো একটা কালার দেখেন ভাই কতটা সুন্দর, একদম হলুদিয়া পাখির ভিতরে।
ওরে দেখেন অস্থির একটা কালার কিন্তু,
এই যে, আর এই কম্পিউটারগুলোর ভিতরে প্রিন্ট যেগুলো দেখতেছেন মনে হচ্ছে ভাই ফুল,
মানে এগুলো খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে এই যে ফুলটা ছিঁড়ে হচ্ছে আপনাকে দেওয়া যাবে আর কি।
আপনি হ্যাঁ একবারে অরিজিনাল মনে হচ্ছে, একদম রিয়েল ফুল মনে হচ্ছে। আর এগুলো দেখ, আরো একটা দেখেন ভাই কতটা সুন্দর ভাই।
ও এই প্রিন্টটা দেখেন, এটা তো আরো চমৎকার হোয়াইটের মধ্যে।
আর ক্যামেরাতে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন যে রিয়েলিস্টিক, যেটা বললেন যে ক্যামেরাতে যেমনটা রিয়েল দেখতে পাচ্ছেন, আপনি বাস্তবে কিন্তু সেম রিয়েলিস্টিক ওইটাই থাকবে ভাই। আর এগুলো অর্ডার করার ক্ষেত্রে হচ্ছে আমরা কোনো ধরনের কিন্তু অগ্রিমও নিচ্ছি না, যার কারণে হচ্ছে দেখা যায় অনেকে বলতে পারে ভাই অগ্রিম দিয়ে ধরা খেয়ে থাকে, প্রতারকের কাছে চলে যায় বা অরিজিনাল প্রোডাক্ট দেয় না। আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নিচ্ছি না, প্রোডাক্ট দেখে শুনে পছন্দ করে তারপর হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করার পর প্রোডাক্ট হাতে পেলে কথা কাজে মিল হলে কিন্তু আপনি আমাদের থেকে এই কম্পিউটারগুলো রাখতে পারবেন। আর
মানে সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনাকে কিন্তু হচ্ছে অগ্রিম কিন্তু হচ্ছে কোনো টাকাই দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে দেখে শুনে আপনি পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে উত্তরবাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নম্বর হচ্ছে 16C। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো দর্শক আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। যারা এখান থেকে আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চমৎকার কমফোর্টারগুলো পারচেস করতে পারেন।